আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনারা সকলে ভালো থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে একটা বড় ভাই, যেহেতু আমার বড় ভাই ইনি চারা নিতে আসছে আমার এখানে যে গাড়ি, ইনি আমার কাছের লিকটের ভাই আমার।
হ্যাঁ,
ইনি আম গাছ নিচ্ছে, মূলত নেচুর গাছ। আর এরই পার্শ্ববর্তী আমার এক দূরে থেকে আশ্রয় থেকে এক ভাই আসছে পিক আপ নিয়ে। ওই যে পিক আপ আছে ওখানে, পিক আপটা দেখতে পাচ্ছেন, ওই পিক আপে করে মাল নিতে আসছে। তেনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। তার আগে আমি মূলত ভাইয়ের কাছে শুনি ইনি কোথায় চারা বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই, এই চারাগুলো আপনি মূলত কোথায় বিক্রি করে থাকেন?
ওয়ালাইকুম সালাম। চারা আমি যে কোনো হাট বাজার বিক্রি করি, কলেজ হাট বেশি, কর্পূর বেশি, গ্রামতে বিক্রি করি।
আচ্ছা
হ্যাঁ, যে কোনো চারা ইনশাল্লাহ আমার কাছে থাকে, আমি সংগ্রহ করতেও পারি ইনশাল্লাহ।
আচ্ছা, তবে হাটে গেলে আপনার সাথে সাক্ষাৎ হবে তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ হবে, সমস্যা নাই।
কোরপুল এবং কোন কোন হাটের নাম যেন বললেন?
হ্যাঁ, কর্পূর কলেজ এলে গ্রামতেও আমি চলাফেরা করি,
কলেজ হাট, কোরপুল হাট, এইগুলোতে যদি এনাকে দেখেন তো এনার থেকে চারা নেন ইনশাল্লাহ ভালো চারা পাবেন, কোনো সমস্যা নাই।
সমস্যা নেই আল্লাহ দিলে
মাশাল্লাহ অনেকটাই ভালো চারা পাবেন এনার থেকে।
সব চারা ইনশাল্লাহ আছে।
আপনারা ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা বলে গাছ নেবেন, কেমন? তো ইনশাল্লাহ আমার এক ভাই আসছে আশ্রয় থেকে, তার সাথে একটু কথা বলবো।
আচ্ছা যান।
মূলত দেখতে পাচ্ছেন এই যে চারাগুলো আমার উঠানো আছে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ইনি সুপারি গাছ নেওয়ার জন্য আসছে। তিনশো পিস সুপারি গাছ নিচ্ছে ইনি পিক আপ দিয়ে। তো তার সাথে আপনাদের কথা বলে দিচ্ছি, আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। আমি মাশাআল্লাহ ভালো আছি।
তো আপনার বাসার ঠিকানাটা একটু বলতেন, এখানে আসছেন।
আমার বাড়ি হলো রাজশাহী জেলার চারঘাট থানা, সারদা থানাপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ইনশাল্লাহ আপনি এখানে কোন উদ্দেশ্য নিয়ে আসছিলেন একটু বলতেন তাহলে ভালো থাকতো।
আমি একজন নতুন উদ্যোক্তা। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখলাম যে এটা সমস্ত ভিডিওর মধ্যে এটা মনে হলো আমার কাছে সব গ্রহণযোগ্য।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ,
এই জন্য আমি ওনাদের <clears throat> নার্সারিতে ভিজিট করলাম। ভিজিট করে আমার চারা পছন্দ হলো, এই জন্য চারা নিলাম আর কি। তিনশো চারা নিচ্ছে আর কি, তিনশো চারা নিচ্ছি আমার।
তিনশো পিস চারা নিচ্ছেন। তো মাশাল্লাহ ওনার জন্য দোয়া করবেন, উনি জানি এই চারা নাকি জানি সফলতা হতে পারে এবং আরও অন্যজনকে উৎসাহ জানি করতে পারে, এটা আপনারা রাখবেন দয়া অবশ্যই।
হ্যাঁ।
আর অবশ্যই ভাইয়ের প্রতি দয়া করে অবশ্যই দোয়া করবেন, ইনি জানি আগামী দিন জানি এই ধরনের বিজনেসগুলো আরও দশজনকে করে দিতে পারে। তো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। তো আজকে আমি এই পাশে আরও দেখাই যে এগুলো নেচুর গাছ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো নেচুর গাছ। এগুলো তো মূলত আমরা বিক্রি করে থাকি তিনশো টাকা পার পিস। আপনারা যদি এ ধরনের হাইট গাছ নিতে চান তো আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে ফলো করবেন, অবশ্যই এই ধরনের হাইট গাছগুলো পাবেন। দেখতে পাচ্ছেন মূলত আমার চাইতেও একটু হাইট। তা আমি একটা মানুষ প্রায় ধরতে গেলে পাঁচ ফিট পার আছি। এই গাছগুলো তো দেখতে পাচ্ছেন, তাহলে অবশ্যই ছয় ফিট পাঁচ ফিট হচ্ছে অবশ্যই। তো ইনশাল্লাহ এই গাছগুলো আপনারা নিতে পারবেন, আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে ফলো করবেন। তো আসুন আমি দেখাই যে মূলত এখানেও আমার কিছু গাছ আছে।
আমি শ্যাম্পু স্বরূপ কিছু গাছ উঠে রাখছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিছু শ্যাম্পু স্বরূপ গাছ আছে, সুপারি গাছ, এই যে দেখুন। তো আপনারা যদি এই ধরনের গাছগুলো নিতে চান তাহলে এই গাছগুলো নিতে গেলে আপনাদের অবশ্যই নিতে হবে একশো পঞ্চাশ টাকা, আর কমে হবে না। যদি এই ধরনের গাছগুলো নেন আপনাদের এক রেট থাকবে একশো পঞ্চাশ টাকা, আর কমে এই গাছগুলো পাবেন না। আর উনি যে গাছটা নেছে, এই পাশে আসো, আমি এই গাছের গোড়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এটা বাছাই পর্ব করা হয়নি, একটু শুকনো পাতা দেখা যাচ্ছে। তো এটা যদি আমি কাটা দিতাম একটু ভালো দেখা যেত। তো ইনি বাসায় নিয়ে যাবে এগুলো তিনশো পিস, উনি পিক আপ নিয়ে আসছে। এই ভাই এই যে দেখতে পাচ্ছেন, এনার সাথে তো কথা বলে দিলাম আপনাদের। তো উনি এই গাছগুলো নিয়ে যা লাগাবে, তো ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি এরপর বরকত নাজিল করে এবং ইনি যেন এখান থেকে সুফল পায়। তো অবশ্যই এই ভাইয়ের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।